ভিডিও করি, এখনো কারো পরিচয় দেওয়া হয়নি। এখন আমরা পরিচয় দিব। প্রথমে পরিচয় দিব শরীফুলের। তার নাম হলো শরীফুল এবং সবাই এখন থেকে তাকে ডাকবে ছাপরি করে। সে একজন কন্টেন্ট তৈরি করে এবং বাবা এবং ছেলে সাজে সব সময়। তারপরে আছে আমাদের হাসান ইসলাম, হাসান, সে একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং তার নাম আমরা দিয়েছি রহমত মিয়া, রহমত মিয়া দিয়েছি। সে একজন বাবা এবং ছেলে সাজে। তার ভিডিওগুলি আপনারা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। তারপরে আছে আমাদের নাজমুল ইসলাম ক্যামেরাম্যান, তার নাম এখনও দেওয়া হয়নি, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। আর তার পরীক্ষা একটু কম ভিডিও করে, মানে ক্যামেরাম্যান। তারপরে আমাদের ওসিদুল আছে, আবার রমজান আছে, জোনাইদ আছে, সবাই আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, তারা গানে থাকে। এই যে আমাদের আছে একজন এবি ভাই, সে এবি ভাই আমাদের একজন, সে একজন কাজে ব্যস্ত থাকে, সে সবসময় ভিডিওতে আসতে পারে না, আপনারা মনে কিছু নেবেন না। তার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের জানাবেন। তার আসল নাম কিন্তু সুমন ইসলাম, আর তাকে আমরা এবি ভাই বলে ডাকি। আপনাদের যদি ভালো লাগে থাকে ভিডিও তার, মানে সে দেখবে আপনারা কতটা তাকে সাপোর্ট করেন। তারপরে আমাদের আছে ব্যবসায়ী জাহাঙ্গীর ইসলাম, সে ব্যবসায়ী। আপনারা যদি ভিডিও দেখে থাকেন তার, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করেন। সে অল্প আছে, সে ব্যবসায়ী তো, এখন তার নাম কি এবং তার এখন কি নাম দেওয়া হয়েছে, তার নাম দিয়েছি আমরা পানখোর, পানখোর বাবা। এই পানখোর বাবার যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে আপনারা জানাবেন। আর আসল কথা কি ভাই, আমি ভিডিওতে আসতে পারছি না, কারণ আমি এসএসসি পরীক্ষার্থী, আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি। আমাদের ক্যামেরাম্যানও এসএসসি পরীক্ষা, আমরা একই ব্যাচের আছে অনেক কয়জন, সবাই পড়ালেখা করে না আমাদের ব্যাচের। তা আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা যদি এসএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি, এবং আপনাদের দোয়া চাই আমরা ভালো কিছু করে আপনাদের সামনে আনতে পারি। তা আর কি আমাদের পরিচয় এগুলার
বলো।
আর এই যে এগুলার পরিচয় আপনারা জানতে পারেন। এর নাম শরীফুল। এখন শরীফুল তুমি একটু কিছু বলো। আরে বলো, আরে বল, লাইক কমেন্ট শেয়ার।
আরে বলো কিছু একটা বলো।
হোক, এখন আমরা সবাই মিলে একটা আবদার করছি, আমার হাসানের কাছে একটা আবদার করছি। হাসান গান বলে এবং সে একটা যে গান আমাদের শোনায়। হাসান, তুমি কি একটা আমাদের গান শোনাতে পারবে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বেশি দূর না, অল্প একটু একটা গান শুনিয়ে দাও আমাদের, দুই এক লাইনে একটা গান বলে দাও।
বলো, আমাদের কিন্তু র্যাপ গান বলবে সে, এরা র্যাপ গান বলুক। হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখতে থাকুন ভিডিও। বলো।
চোখের নিচের কালি, কিছু নিঃশব্দ গালি, চারদিকে আমি গাজার গন্ধে ভরা, একটু তো পাগলামি। নদীর ধারের বালি, সিগারেটের এক ফালি, আর এক কলি গাজা, আমি এই দুনিয়ার রাজা। গাজার চাইতে বড় নেশা এই দুনিয়ায় নাই রে। ভবের মায়া সাইরা দিছি, গাজা আমি খাই রে। একটুকুই থাক, সমস্যা নাই, আরেকদিন শোনাবো এখন।
একটু কি
তা আমাদের পেজে লাইক করবেন, কমেন্ট করবেন, YouTube চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই লাইক।
YouTube channel, YouTube channel, YouTube channel. আর আরেকটা কথা কি, আমাদের ফেসবুক পেজও আছে। আপনারা যদি ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলি এবং দেখতে চান তাহলে সবাই একটু মানে কষ্ট করে একটু দেখবেন। এই নাম দিয়ে ফেসবুক এন্টারটেনমেন্ট দিয়েই সার্চ দিলে আমাদের ফেসবুক
Fullgach Entertainment.
সার্চ দিলে এসে পড়বে। আমাদের যে সুমন এবি ভাই, তুমি কিছু বলবা?
হ্যাঁ বলবো।
হ্যাঁ বলো।
ভাই বোন চাচা চাচিরা, আপনাদের বলতে চাচ্ছি যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে বলতেছি, আপনারা আমাদের ভিডিও ভালো করে ঠিক বানাতে পারছি না, কারণ আমাদের স্যারের মানে বর্তমান পরীক্ষা চলতেছে। তাই আপনারা চিন্তা করবেন না, কারণ পরীক্ষা শেষ হবার আমরা ভালো ভালো ভিডিও বানাবো আপনাদের দেখার জন্য। তাই আপনারা কষ্ট করে আমাদের ফেসবুক চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, আপনারা কষ্ট করে লাইক ট্যাগ দিবেন আর অন্যদেরকে ফলো করার চেষ্টা করবেন।
হুম,
হ্যাঁ
আমার এই তৈরি কথা শেষ।
আমাদের পানখোর বাবা বলবে,
ধন্যবাদ। আর একটা আমাদের ব্যবসায়ী, সে কিন্তু মাস গেলে মনে হয় লাখ টাকা কামায়, কিন্তু আমরা তাকে ভিডিও দেখতে পাই না। আজকে জোর করে তারা ধরে নিয়ে আসি।
বলো কিছু বলো।
এই যে আমাদের লাখ টাকার ব্যবসায়ী পানখোর বাবা।
হ্যালো গাইস, আমি একটি ব্যবসায়িক। আমার ছোট ভাইরা এবং বড় ভাই এবং বন্ধুরা ভিডিও বানায়, কিন্তু আমি সময় দিতে পারি না। আমার মেন ব্যর্থতা হলো আমি ব্যবসা করি, এই কারণে সময় দিতে পারি না। তাও দুই একটা করে ভিডিও আমার পাবেন, আশা করি। লাইক দেন, সাবস্ক্রাইব করেন।
হুম হুম, সুন্দর কথা।
বাড়াই না
হুম, হুম। হাসো কেন? ভালো
এই দাঁড়াও দাঁড়াও
তো গাইস
কথা তো বলছো।
দাঁড়াও, এই সবাই
আমরা সেই মজা পাইতেছি।
বাড়াই না
সবাই এটা করে গান গাও, গান শুনি নাকি?
একটা একটা গান সবাই
হ্যাঁ, তোমারে দেখিতে লাগে, এটা সবাই হাতে তালি দেবো আর দিব। হ্যাঁ হ্যাঁ,
আজানের সময় এখন গান বলার দরকার নেই, কিছুক্ষণ পরে আজান দেবে। তো ফিনিশিং করে দাও, সবার কাছে দোয়া টোয়া চাও।
আমরা হ্যালো গাইস, আমরা আপনাদের কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই।
হ্যালো গাইস,
আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখছেন তারা আমাদের সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক চ্যানেলেও ফেসবুক চ্যানেলে সবাই যে একটু পেজটা ফলো করবেন। আর আমি বলি কি একটা কথা, আমাদের ফুল গাছ মানে এটা আমাদের একটা জায়গা, হ্যাঁ, জায়গার নাম, আপনারা এলাকার নাম, আপনারা সবাই ভিডিও দেখেন, আমাদের এলাকার সবাই ভিডিও দেখেন, কিন্তু আপনারা লাইক দেন না।
জায়গা
আসলে লাইক দেন না কি, আপনারা যদি আমাদের পাশে না থাকলেন তাহলে বাইরের এলাকার কোনো মানুষ আমাদের পাশে থাকবে না। আপনারা যদি আমাদের লাইক দেন, পাশে থাকেন, আবার সাবস্ক্রাইব করেন, সবসময় অন্য লোকগুলো আমাদের পাশে থাকবে। আমাদের এইটুকুই কথা বলার ছিল। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এই কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
একটু দাঁড়াও সবাই।